আমাদেরকে আপনারা ভয় দেখাবেন না চোখ রাঙাবেন না এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না আপনারা যতই তিরস্কার করেন যতই উল্টা পাল্টা নাম দেন মানুষের কাছে যতই আমাদের আমাদের করেন ভয় কালার নেই এখানে একফ না এখন ভয় পাচ্ছি না সামনেও পাবো না লাও মাথা লাম কোন তিরস্কার তিরস্কার আমরা থোড়াই কি আর কিছু মনেই করি না আল্লাহ বলেন এটা আমি যাদের তাদের দেই না জালিকা ফাদুল্লাহ এটা আল্লাহর অনুগ্রহ ইউদিহি মাইয়াসা যাকে আল্লাহ পাক চান তাকে এগুলো দান করেন এবার আপনি বলেন এই আয়াত অনুযায়ী যেটা বুঝলাম অবশ্যই আল্লাহর দিন থেকে যদি ফেরত চলে যান আপনি মনে করবেন না আল্লাহ দুর্বল হয়ে গেছে আল্লাহ বলেন আমি অতি শীঘ্রই কিন্তু একটা দল তৈরি করে দেব আর আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে অনেক কিছু পেয়ে গেছি এদেশে মনে হচ্ছে আল্লাহ তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে আল্লাহ পাক বলেন আমি প্রথম তার গেট তাদেরকে তোদের উপরে নিয়ে আসব কিন্তু তারা তোদের মতো হবে না এখন আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন ওই দলে যেন আমাদের কেউ সামিল হওয়ার সুযোগ দেন সুযোগ যদি পান হবেন তো বলেন বলেন গুণ প্রথমটা কি বললাম নিজেদের ভেতরে রহম দিল হবে কোথায় আমার বাড়ি কোষ্টিয়া ডক্টর হাবিব সাহেবের বাড়ি সিনাইদা প্রায় কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার দূর অথচ শুধু দিনের কারণে ওনার সাথে আমার আত্মার যে সম্পর্ক আমার নিজের আপন ভাইও যদি দিন না মানে তার সাথে আমার এ সম্পর্ক নেই কথা বলছেন না কেন সারা বাংলাদেশে একা মধ্যে দিনের সত্যিকার অর্থে যারা দায়িত্ব পালন করে সবাই মনে হয় এক মায়ের কি বেশি বললাম আপনি দেখেন তারা মনে হয় যে এক মায়ের সন্তান কিন্তু নিজের আপন ভাই দিন মানে না ইসলাম মানে না তাকে সে জানের শত্রু মনে করে জানে আজিল্লা আলাল মকমিনা আল আলাল কাফিরিন তারা নিজেদের ভেতরে রহম দিল হবে কিন্তু কাফেরদের প্রতি বড় কড়া এই জন্য তো এরকম আলটিমেটাম দিয়েছিল যে আপনারা কিসের বাঙালিকে হাইকোর্ট দেখান একটা মুরব্বি মানুষ মিথ্যা মামলা মাথার উপরে নিয়ে আজ এতটা বছর জেলখানার অন্তর প্রকোষ্ঠে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে হাসিনা থক্কু নাম নেওয়া ঠিক না তারপরও থক্কু নামটা নিয়ে ফেললাম বলেন তো যে মামলা দিয়েছে সে পালিয়েছে যে বিচারপতি সে পালিয়েছে যে মামলার আয়ু সে পালিয়েছে প্রসিকিউটর পালিয়েছে সাক্ষী পালিয়েছে বিচারপতি পালিয়েছে কেউ নেই অথচ লোকটা আজ তেরো থেকে সাড়ে তেরো বছর জেলখানায় পড়িয়াছে আজকে তার হাজির আয় দেখেছিল মামলায় তার যে অবস্থা আমি তিনটা বছর তার সাথে ছিলাম আমি দেখেছি এই মানুষটা মানবতার জন্যে বিশেষ করে ইসলামের জন্য তার যে দরদ তার মুক্ত বাতাসে থাকা খুব প্রয়োজন জীবনের শেষ কয়েকটা বছর সে নিজে নড়তে পারে না দুইজনের ভর যায়। আপনি বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছেন যে না ওনার সাজা হয়ে গেছে মুক্ত হবে না সাজা হলে যদি মুক্ত না হয় তার এক জিয়া মুক্ত হলো কি করে তার তো নয় বছর সাজা ছিল কথা বলছেন তার জিয়ার স্ত্রী জবাই তার তিন বছর সাজা ছিল তারা মুক্ত হলো কি করে জামান বাবরের সতেরো বছর পরে যদি ফাঁসির আসামি বের হতে পারে তার এক জিয়া সাহেবের বন্ধ গিয়াসুদ্দিন মামুন সতেরো বছর পরে যদি বের হতে পারে ইনার কি হয়েছে ওনাদেরকেও মামলা হাসিনা দিয়েছিল ইনাকেও মামলা হাসিনা দিয়েছে ওনারা যদি সব একটা একটা করে বের হয়ে মুক্ত জীবনে থাকতে পারে আজহারুল হারুল ইসলাম কেউ মুক্ত জীবনে কালকে দেওয়া লাগবে কালকে এই ডেট আছে আবার আমরা চাই সে যেন মুক্ত জীবনে আসে এই চান না আপনারা কারা চান দেখে এই দেখেন তো হাত তোলা নিকে হ্যাঁ এটা রাজনৈতিক বিষয় এটা আমার ইমানের সাথে সম্পৃক্ত কথা বলুন আলহামদুল্লি আল্লাহর ছিল যাদের ভেতরে ইমান থাকবেন আর যারা যোগ্য এবং সৎ হতে পারবে এই মানুষগুলোর জন্যে সামনে ক্ষমতার চিয়ার অপেক্ষা করছে এটা যদি আল্লাহ নিজে বলতে পারে এটা আমি বললে রাজনীতি হয় কোন কায়দায় আর আমি তো অ্যাডভার্টাইজ করছি আসল রাজনীতি করছে কে ওনারে কিছু বলতে পারে যত দোষ আমার আমার নরম পেয়েছে এখানে সলে শব্দটা অনেকে আমরা উল্টা পাল্টা বুঝি মনে করে না বিশাল জব্বা গায়ে দিয়ে এই যে এরকম জব্বা শুধু চব্বিশ ঘন্টা চোখ বন্ধ করে জিকির করবো দুনিয়ার কোনো খেয়াল রাখবো না হয়ে গেল কে বলেছে আপনাকে আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে সাল্লামের জামানায় তাদেরকে যদি আল্লাহ বসাতে পারে হাজার হাজার বছর পরে উম্মতিহাম্মতি আমাদেরকে আল্লাহ পারবে না আল্লাহর কখনো মিথ্যা হয় না হবেও না ইনশাআল্লা এই জন্য আমি যে কথাটা নিয়ে শুরু করেছিলাম এ করিম শুধুমাত্র মুসলমানদের জন্যে না আর মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন শুধু মুসলমানদেরকে না মানুষ যারা তাদেরই সম্মান আছে সত্য বছর মানুষ যারা তাদের সম্মান নিয়ে সব বেশি সিনিমিনি খেলা হয়েছে আরে পনেরো বছর তো আরো বেশি বলেন তো সম্মানিত মানুষদেরকে সব চাইতে বেশি অসম্মান করা হয়েছে এই পনেরো বছর এর আগেও হয়েছিল কম বেশি কিন্তু এই পনেরো বছর আর সীমা ছাড়িয়ে গেছে আলেমদের নামে যারা ধর্ষণ মামলা দেয় মাওলানা হক আল্লামা তার জীবনের শেষ মামলা ছিল ধর্ষণ মামলা ওর যে মেয়ে লোককে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে মেয়ে মাওলানা সাইদি ধর্ষণ করেছে তোমাকে তোমার জন্ম কত সালে উনিশশো পঁচাত্তর সালে ধর্ষিতা হয়েছে কত সালে উনিশশো সালে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল মাননীয় আদালত পয়েন্টটা একটু লেখেন এর জন্ম পঁচাত্তরে ধর্ষিতা হয়েছে একাত্তর ওটাকে রুহের জগতে ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা এক কথা বলেন না কেন করবে কি করে রায় তো একজনের উনি যা বলবে তাই হবে আর বাকি গুলো সব এ লোক দেখানো কি ট্রাই বনাল বানিয়েছে লোক দেখানোর জন্য বিচারপতি লোক দেখানো বিচারপতি যার নাম কালা মানিয়ে কে মানুষের ভেতরে পড়ে না এই জন্যে আল্লাহ ওর বেশি উড়িয়ে দিয়েছে আমি আর নিচে নামলাম না এমনি বিসি উড়িয়ে গেছে